লন্ডনে বিয়ের অনুষ্ঠানে দেখা মিলল আওয়ামী লীগের সাবেক চার মন্ত্রী ও এমপির। পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের পর দেশ থেকে পালিয়ে আসার পর এই প্রথম একসঙ্গে দেখা গেল আওয়ামী লীগের সাবেক চার মন্ত্রী ও একজন এমপিকে। যুক্তরাজ্যের লন্ডনে অনুষ্ঠিত একটি বিয়ের অনুষ্ঠানে তারা একত্রিত হন। বিশে এপ্রিল লন্ডনের ওটু ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলের বিয়ে অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সাবেক মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এবং সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান সহ আরও অনেক পলাতক আওয়ামী লীগ নেতাকর্মী। উল্লেখ্য, পাঁচ আগস্ট বাংলাদেশ সাম্প্রতিক গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর তার সরকারের বহু মন্ত্রী ও সংসদ সদস্য বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন।